নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো পালং শাক আর মুসুরির ডাল দিয়ে ডালের রেসিপি। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর পালং শাকের তো শীতের দিনে পালং শাকের বিভিন্ন ধরনের আমরা বাড়িতে রেসিপি বানিয়ে খাই। তো আজকে আমি কিভাবে ডালটা বানাচ্ছি সেটা দেখতে থাকুন। এর জন্যে আমি পালং শাক নিয়ে নিয়েছি, দেশি পালং শাক। এই পালং শাকগুলোতে ভালো ডাল হয়, এগুলোতে ডান্টিগুলো বেশি থাকে না, এগুলো খুব ছোট ছোট শাকগুলো, খুবই ছোট ছোট শাক। এই শাকের স্বাদটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এর জন্যে আমি কি গোড়াটাকে বাদ দিয়ে দিয়ে শাকটাকে কেটে নিচ্ছি আর ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি সবারই প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেবো। এর জন্য জল দিয়ে দিচ্ছি। আমি কুকারে করে সিদ্ধ করে নেবো, আপনারা চাইলে কড়াইতে করেও সিদ্ধ করতে পারেন। এবারে ধুয়ে রাখা ডালের কড়াইটা দিয়ে দিচ্ছি। কুকারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তবে মুসুরি কলাই সিদ্ধ হতে বেশি দেরি লাগে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর অল্প একটু হলুদ। আমি এবার সিদ্ধ করে নেবো। আমি এবার শাকটাকে ছোটো ছোটো করে কেটে নেবো। তো হয়ে গেছে, ডালটাকে নামিয়ে রেখে নেবো। এবারে ডালটাকে ছোকার জন্য আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তবে আমি সরষের তেলেই করছি, সরষের তেলে স্বাদটা বেশি ভালো হয়। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো। আর দিয়ে দিচ্ছি রসুন কুচোনো, আর দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি গ্রেট করে দিচ্ছি। আদা, পেঁয়াজ, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এ আমার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তাহলে টমেটোটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হলুদ। এই টমেটোটা আমার অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্যে কয়েকটা কাঁচা চেরা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাকটা। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, এই শাকের থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা শুকিয়ে গেছে আর শাকটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। আমি আমি মুসুরির ডাল দিয়ে করলাম, আপনারা চাইলে অড়হর ডাল দিয়েও করতে পারেন, মুগ ডাল দিয়েও, ছোলার ডাল দিয়েও। এবার ভালো করে মিশিয়ে দিলাম। এবার দু চার মিনিট আমি ফুটতে দেবো।
এই ডালটা আমার দু চার মিনিট ফুটে গেল। ডালের থেকে যে জলটা ছিল জলটা অনেকটা কমে গেছে, শাকটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা এরকম একটু থকথকেই ভালো লাগবে, চাপ চাপ খেতে। এই ডালটা পাতলা ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর হাতে বসে একটু কসুরি মেথি। আমার ডালটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। আর ডালটাতে একটা তড়কা দিয়ে দেবো একটু। আমি একটা ডাল ছোকার জন্যে ডাবু বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, তিনটি হিং। হিং দিলে বেশ সুন্দর একটা সেন্ট উঠবে। আর অল্প একটু জিরে ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা এবার দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আমি অন্য জায়গাতে করে একটু ঢেলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তড়কা মশলা। আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। আর এখন শীতের সিজনে পালং শাক প্রচুর পাওয়া যাচ্ছে, এভাবে বানিয়ে খাবেন। ধন্যবাদ।